হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় viewers? Welcome back to my channel all over B D cooking channel. আচ্ছা, আমি আপনাদেরকে আজ বিয়ে বাড়িতে যে পুরা একটা চিকেনের দুরুস দেখে, এটাকে ফুল চিকেন দুরুস, যেটা ফুল চিকেন কুকিং করা, ওই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভালো করে দেখে নেন ভিউয়ার্স, পুরা ভিডিওটা ওয়াচ করবেন। আমি এখানে দুইটা চিকেন নিয়েছি, একটা একটু বড়, একটা একটু ছোট। আমাদের ঘরে দুই রকম মেহমান আসছিল, তাই ছোট মানুষকে ছোটটা, বড় মানুষকে বড়টা। তো চিকেনগুলোকে আমরা একটু কাঁটা চামচ দিয়ে, একটু স্পুন দিয়ে ভালো করে একটু হোল করে দিব, যাতে করে আমাদের মশলাগুলি ভালোভাবে ঢুকে। একটু ফ্রাই করে নেব নেড়ে চেড়ে, বেশি ফ্রাই করার দরকার নাই, ফার্ম চিকেন তো এটা এমনিতেই সফট থাকে, অতটা ফ্রাই করার প্রয়োজন হয় না। ফ্রাই করার পরে আমরা নামিয়ে নিব। এরপরে আমরা আসব মশলাতে। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। আসুন আমরা এখানে, এটা হচ্ছে যে ভিডিওটির ফার্স্ট পার্ট, এখানে দুইটা পার্ট আছে। এখানে আমরা তেজপাতা দিব তিনটা, এলাচি, দারচিনি, এলাচি দিব, দারচিনি দিব, এলাচি, দারচিনি, লবঙ্গ, এগুলো অলওয়েজ দিতে হয়, এগুলো বলতে হয় না, এগুলো দিয়ে দিবেন। এলাচি দারচিনি দিয়ে একটু ফোড়ন দিয়ে দিবেন, একটু ভেজে নেবেন, ভেজে নিলে ভালো হয়, একটু ফোড়ন টাইপের হয়, এগুলির একটা স্মেল ভালো, যে স্মেলটা ওটা বের হয়। এরপরে পেঁয়াজ বাটা দিবেন, পেঁয়াজ বাটা দিবেন ওয়ান টেবিল স্পুন, রসুন বাটা দিবেন, রসুন বাটা দিবেন ওয়ান টি স্পুন, আদা বাটা দিবেন ওয়ান টি স্পুন, তারপর দিয়ে এগুলো ভালো করে নেড়ে নেড়ে ফ্রাই করে নেবেন। এই মশলাগুলিকে একটু ভালো করে ফ্রাই করে নেবেন ভিউয়ার্স, তাহলে একটু স্মেলটা চলে যায়। পেঁয়াজ এবং রসুনের যে বাজে একটা স্মেল আছে, ওই স্মেলটা চলে যায়। পাঁচ মিনিট পর্যন্ত এটাকে ফ্রাই করবেন। যে কোনো মশলা যত ফ্রাই করবেন ততই ভালো। কুকিংটা কি জানেন, কুকিংটা অনেক একটা ইজি জিনিস। আপনি মশলাটাকে যতটা ফ্রাই করবেন, যতটা কষাবেন অতটাই ভালো। এরপর লাল মরিচ দিবেন, লাল ড্রাই মরিচটা দিবেন এক টেবিল স্পুন। আমি এখানে হলুদ এগুলো ইউজ করব না। এরপর এটাকে ভালো করে একটু সল্ট দিয়ে নেবেন। এখন সল্ট দিয়ে আবার এটাকে একটু ভেজে নেবেন। ভালো করে ভেজে নিয়ে আমরা ভিডিও সেকেন্ড পার্টে চলে যাব। এখানে আমরা একটু গরম মশলাটা ইউজ করছি।
একটু পানি দিয়ে আমরা মশলাটাকে আর একটু ভালো করে কষিয়ে নিব। ভালো করে মশলাটাকে নেড়ে নেড়ে কষিয়ে নিব। আসুন আমরা ভিডিও সেকেন্ড পার্টে চলে এসেছি। ইয়োগার্ট, এখানে ইয়োগার্ট দিবেন টু এক ওয়ান টেবিল স্পুন। এখানে পেঁয়াজ বেরেস্তাটা আপনার বেরেস্তা করে ওয়ান টেবিল স্পুন বেরেস্তা বাটা দিবেন। এখানে I think এক কাপ পেঁয়াজ বেরেস্তা লাগছে। এক কাপ পেঁয়াজ বেরেস্তাকে আপনারা বেরেস্তা করে ব্লান্ডারে বেটে নেবেন। বেটে নিয়ে ব্লান্ডারে নতুবা বেটে নেবেন। বেটে নেবার পর হয়ে গেল। কাজু বাদাম বাটা দিবেন, কাঁচামরিচ বাটা দিবেন। আমি কতটুকু দিব স্পুনটা ওখানে বলে রাখছি, আপনারা দেখে নিয়েন। আমার আসলে মনে থাকে না, ভুলে যাই গা, কী করবো। সাথে সাথে নাটমেগ মানে জায়ফল জয়ত্রী দুটোটাই হাফ টি স্পুন হাফ টি স্পুন করে দিবেন। জায়ফল জয়ত্রী half tea spoon half tea spoon. তারপরে কিশমিশ বাটা ওয়ান টি স্পুন, কিশমিশ বাটা দিবেন ওয়ান টি স্পুন। এটাকে ভালো করে নেড়ে নেবেন, ভালো করে মিক্স করবেন, ভালো করে এটাকে মিক্স করে নেবেন। মিক্স করার পরে আমরা ওই মশলাটাতে এই মিক্সচারটা দিয়ে দিব, যেটা আমরা একটু আগে কষিয়েছি, কষাচ্ছি। ওই মশলাটাতে আমরা এই মিক্স করা মশলাটা দিয়ে দিব। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এই মিক্সচারটা এখানে মিশিয়ে দিব। এরপর এটাকে আরও দশ মিনিট পরিমাণ কষিয়ে নেব। আমরা ফুল চিকেনগুলি দিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় ছোট ছোট বাচ্চারা মাঝে মাঝে মুসলমানি হয়, বার্থডে হয়, চাইলে বাচ্চাদেরকে আপনারা এইভাবে রান্না করে খাওয়াতে পারেন। নতুন জামাই আসে তো ওদেরকে দাওয়াত দিতে হয়, ওদেরকেও এভাবে করে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা এটাকে এই চিকেনটা ফুল চিকেন তো, এটা এটা কিন্তু আপনি তাড়াতাড়ি রান্না করতে পারবেন না, এটা আপনাকে অনেক আস্তে আস্তে রান্না করে নিতে হবে। এটা আস্তে আস্তে কষিয়ে কষিয়ে অল্প আগুনে, একটু মিড আগুনে দিয়ে এটাকে কষাতে হবে। আপনি বেশি আগুনে এই রান্নাটা কখনো করতে যাবেন না ভিউয়ার্স, এটা মনে রাখবেন, আপনি কখনোই বেশি আগুনে এই রান্নাটা করতে যাবেন না। এইভাবে করে আস্তে আস্তে অল্প আগুনে আমরা নেড়ে নেড়ে এটাকে একটু কষিয়ে নেব। একটু কষানোর পর আমরা আবার ঢাকনা উল্টিয়ে এটাকে আর একটু কষাবো। একটু কষিয়ে নেওয়ার পর আবার ঢাকনা উল্টিয়ে কষিয়ে নেব। যখন এই জিনিসটা একদম শুকিয়ে আসবে, গায়ে গায়ে লেগে যাবে, এর মাঝখানে আমি একটু পানি দিয়েছি, ওটা দেখাইনি, গায়ে গায়ে লেগে যাবে, হয়ে গেল আমাদের ফুল।